বালতি খিচুড়ি দেখাবো একবার এসে দিয়ে দেখাবো।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা শনিদেবের পুজো দিতে এসেছি। আজকে শনিদেবের পুজো, মহাপুজো। আজকে অনেক ধুমধাম, খিচুড়ি আছে, খিচুড়ি হবে, খিচুড়ি খেয়েছি আমরা, তোমাদের দেখালাম। এই দেখো এখন আমরা শনিদেবকে দর্শন করছি, করা হয়ে গেল। আমার মেয়েটা জুতো পরছে। বন্ধুরা এখন আমরা খিচুড়ি খেতে বসছি, তো খিচুড়ি দিয়ে তারপর প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি চলে যাবো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.